জয় শ্রী সীতারামের জয়, জয় শ্রীরাম। আমি অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে প্রণাম জানিয়ে ভক্তিকথা চ্যানেলে রামায়ণ গান পরিবেশন করছি, আপনারা সাধন করুন। দুর্বৃত্ত দশানন শ্রীরামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে করতে দিবারাত্র সপ্তাহ বিচ্ছেদ নাহিরণ। যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে রত্নে রাবণ তখন করল পলায়ন। আর লঙ্কার সাগর শোভালয়ে শ্রীরামচন্দ্রের কথা কিছু শোনো দিয়া মন। রাবণ যখনই রথ নিয়ে ফিরে গেলেন লঙ্কায়, বানর সেনারা সমস্ত রাম লক্ষ্মণ দুই ভাইকে ঘিরে আনন্দে জয়ধ্বনি করছে, জয় শ্রীরামচন্দ্রের জয়, জয় শ্রীরামচন্দ্রের জয়, আনন্দ করছে। এদিক লক্ষ্মণ রাম দু ভাই মিলে আনন্দ করছে। আর ঠিক সেই সময় রাবণ রাজা এসে লঙ্কায় দিল দর্শন। ইন্দ্রজিৎ এসে পিতার অগ্রে দাঁড়ালেন তখন। যখনই রাবণ লঙ্কায় এসে উপনীত হলো, সেই রাবণের পুত্র ইন্দ্রজিৎ, রণেতে ইন্দ্রজিৎ মহাবলিয়ান, তার সঙ্গে নাই যোদ্ধা, তার সঙ্গে যুদ্ধ করার মতো নাই এমন কোনো বীর নেই যে তার সঙ্গে যুদ্ধ করে। হ্যাঁ, ইন্দ্রজিৎ সমবীর নাহিক ভুবনে, ইন্দ্রজিতের সমবীর মনে হয় নাহিক ভুবনে, কেননা সে ব্রহ্মার বলে বলিয়ান। হ্যাঁ, ইন্দ্রজিৎ কঠোর সাধনা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিল। ব্রহ্মাকে সন্তুষ্ট করে ব্রহ্মার কাছে ইন্দ্রজিৎ বর মেঘে নিল। ব্রহ্মা এসে বলল, বলো ইন্দ্রজিৎ, তুমি কি বর চাও? ইন্দ্রজিৎ বলল, হে ব্রহ্ম, হে ব্রহ্মাদেব, আপনি আমাকে কৃপা করুন, আপনি আমাকে অমরত্ব দান করুন, আমি অমর হতে চাই। ব্রহ্মা বলল, না বৎস, এ কখনো হতে পারে না, অমরত্ব লাভ করা যায় না, কেননা আমারও মৃত্যু আছে, আমি নিজেই তো অমর নই, তোমাকে কি করে অমরত্ব দান করি?
তবে শোনো, অন্য কোনো বর প্রার্থনা করো। ইন্দ্রজিৎ মনে মনে চিন্তা করলো, ঠিক আছে, তাহলে অন্যভাবে কায়দা করে অমরত্ব আদায় করে নিব। হ্যাঁ, এবার বলল যে আমাকে এমন বর দান করুন, আমি যুদ্ধ করব, কেউ যেন আমাকে দেখতে না পায়। হ্যাঁ, আমি যুদ্ধ করব, যে সৈন্যকে মারবো, যাকে মারবো সে যেন আমাকে দেখতে না পায়, যে কোথার থেকে আমি মারলাম, কোথার থেকে যুদ্ধ করলাম, এই বর আমাকে দান করুন, আমি যেন অদৃশ্য হয়ে যুদ্ধ করতে পারি। তখন বলে, যাও, আমি তোমাকে সেই বর দান করলাম, তুমি মেঘের আড়াল থেকে যুদ্ধ করবে, তোমাকে কেউ দেখতে পাবে না, তুমি যার সঙ্গে যে যুদ্ধ করবে সেই তোমার যুদ্ধে পতন হবে, তোমার জয় অসম্ভবী। হ্যাঁ, বলো প্রভু আমাকে আরেকটা বর দাও। বলে কি না, আমি স্বর্গমর্ত পাতাল যেখানে যাব সেখানে যেন জয় করে ফিরে আসি। দেখুন কায়দা করে অমরত্ব লাভ করছে। এবার ব্রহ্মাও, ত্রিকালজ্ঞ ব্রহ্মা, সেও বুঝতে পেরেছে যে কায়দা করে অমরত্ব আদায় করে নিচ্ছে। হ্যাঁ, এইবার ব্রহ্মা বলো বলো বলছে আমি স্বর্গমর্ত পাতাল যেখানে যাই না কেন সেখান থেকে যেন জয় করে ফিরে আসি। তখন বলে তথাস্তু, তবে একটা কথা শোনো, তোমাকে আমি একটা কথা বলছি, তুমি এই নিকুম্ভিলা নামে একটা যজ্ঞ করবে। এই নিকুম্ভিলা যজ্ঞের পূর্ণাহুতি প্রদান করে স্বর্গমর্ত পাতাল তুমি যেখানে যুদ্ধ করতে যাবে সেখান থেকে তুমি জয় করে ফিরে আসবে, তোমার সঙ্গে যুদ্ধে কেউ পারবে না। কিন্তু ইন্দ্রজিৎ সাবধান, একটা কথা মনে রেখো, যদি কোনোদিন তোমার যজ্ঞ কেউ ভঙ্গ করে দেয়, মনে রাখবে যে এসে তোমার যজ্ঞ ভঙ্গ করে দেবে তার হাতেই কিন্তু তোমার অবশ্যই মরণ হবে। বুঝো, তুমি যজ্ঞ করবে কিন্তু সাবধান, যজ্ঞে পূর্ণাহুতি প্রদান করে তুমি যেখানে যাবে সেখানে জয় করে আসবে, কিন্তু মনে রাখবে যে এসে তোমার যজ্ঞ ভঙ্গ করে দেবে তার হাতেই কিন্তু তোমার অবশ্যই মরণ হবে। ইন্দ্রজিৎ মনে মনে চিন্তা করলো, সে অনেক দূরের কথা, আমি যজ্ঞ করব আমার ঘরে, আর সৈন্য আমার লঙ্কায় প্রবেশ করবে কি করে? সে আমি কোথায় যজ্ঞ করব, গোপনে যজ্ঞ করব, কেউ তো দেখতেই পাবে না, কি করে জানবে যে আমি কোথায় যজ্ঞ করছি? প্রভু আমি এতে সন্তুষ্ট হয়েছি, প্রভু তোমার চরণে কোটি প্রণাম, প্রভু আমি ধন্য হয়েছি, আমি ধন্য হয়েছি। হ্যাঁ, যাও ইন্দ্রজিৎ, তুমি যাও, তাহলে তুমি জয়ী হয়ে গেছো। এই কথা বর নিয়ে, এই কথা শুনে বর নিয়ে ইন্দ্রজিৎ মহাবলিয়ান হয়েছে। মনে মনে চিন্তা করলো, দেখি আমি একটু পরীক্ষা করে দেখব যে সমস্ত ব্রহ্মার বাক্য ঠিক আছে কিনা। এবার পরীক্ষা করার জন্য একদিন ইন্দ্রজিৎ দেবলোকে গেল, ইন্দ্রের সঙ্গে গিয়ে যুদ্ধ আরম্ভিল। ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করলো, যুদ্ধ করে নাগপাশ দিয়ে ইন্দ্রকে বন্ধন করলো, ইন্দ্রকে বেঁধে ইন্দ্রকে বন্ধন করে নিয়ে গমন করিল। লঙ্কাপুরে এসে ইন্দ্রজিৎ পিতার সামনেতে দাঁড়ালো। পিতা দেখো, এই দেখো, আমি স্বয়ং ইন্দ্রজিৎ, স্বয়ং ইন্দ্রকে, দেবরাজ ইন্দ্রকে আমি বেঁধে নিয়ে এসেছি। বলো পুত্র, তুমি দেবরাজ ইন্দ্রকে আজ জয় করেছ, বন্ধন করে নিয়ে এসেছ, সেই জন্য তোমার একটা নাম হলো ইন্দ্রজিৎ। তুমি ইন্দ্রকে জয় করেছ, ইন্দ্রজিৎকে তুমি পরাজিত করেছ। এবার ইন্দ্রজিৎকে যখন বন্ধন করে নিয়ে এলো, স্বয়ং ব্রহ্মা এসে অনুরোধ করে মুক্তিদান করেছিল। তাই ইন্দ্রজিৎ এসে পিতার চরণে প্রণাম করে বলছে, পিতা তোমার কি সেদিনের কথা মনে নেই? আমি মনে করে দেখো, আমি ব্রহ্মার বলে বলিয়ান হয়ে স্বয়ং ইন্দ্রকে বন্ধন করে তোমার কাছে এনে দাঁড় করিয়েছিলাম। সেই দিন ব্রহ্মার অনুরোধে ইন্দ্রকে মুক্তি দিয়েছি, কিন্তু আজকে আর নয় পিতা, আর নয়, আপনি অনুমতি প্রদান করুন, আমি যুদ্ধে যাব। রাম লক্ষ্মণ দুইজনকে ঠিক ওই ইন্দ্রের মতো করে বেঁধে আপনার চরণে নিয়ে এসে উপস্থিত করব, আপনি ইচ্ছা মতো সাজা দিবেন। হ্যাঁ, রাবণ মহাচিন্তিত হলেন, একটি পুত্র আমার ইন্দ্রজিৎ এখন বেঁচে আছে। হ্যাঁ, বলো ইন্দ্রজিৎ, যা ভালো হয় তুমি তাই কর। বলো পিতা আমাকে আদেশ করুন, আমি এই মুহূর্তে যুদ্ধে যেতে চাই। যাও, ছোট বড় যত যোদ্ধা আছে লঙ্কায় তাদের সবাইকে নিয়ে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। হ্যাঁ, এত বলি ইন্দ্রজিৎ গমন করিল, লঙ্কা মাঝে এসে তখন ধেরা পিটে দিল। ছোট বড় যত বড় বড় যত যোদ্ধা ছিল সবাই সেজে ইন্দ্রজিতের সঙ্গে গমন করিল। ইন্দ্রজিতের সঙ্গে সবাই রওনা হলো যুদ্ধ করার জন্য। হ্যাঁ, ঘন ঘন হুঙ্কার ছাড়তে ছাড়তে, ঘন ঘন হুঙ্কার ছাড়তে ছাড়তে সামনে রথ চলে আসছে। এবার দেখে রথ আছে, ঘোড়া আছে, সৈন্য সামন্ত আছে, কিন্তু রথ শূন্য, রথে কেউ নেই। রাম লক্ষ্মণ দুভাই দাঁড়িয়ে আছে, যুদ্ধ করবে কার সঙ্গে? সৈন্যদের সঙ্গে? হ্যাঁ, সৈন্যদের সঙ্গে যুদ্ধ শুরু করলো। মনে মনে চিন্তা করলো এরাই বুঝি এসেছে যুদ্ধ করার জন্য। হ্যাঁ, এত বলি দুই দলে যুদ্ধ আরম্ভিল। আর সেই ইন্দ্রজিৎ কি করলো? মেঘনাথ ইন্দ্রজিৎ, ওর নাম ছিল মেঘনাথ। ইন্দ্রকে জয় করেছে জন্য ওর নাম হয়েছে ইন্দ্রজিৎ। মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে পারে, সেই জন্য নাম হচ্ছে মেঘনাথ। হ্যাঁ, মেঘনাথ মেঘের আড়ালে আড়ালে গিয়ে যুদ্ধ করে, ঘন ঘন বাণ বরিশন করে। মেঘের আড়াল থেকে ঘন ঘন বাণ এসে রাম লক্ষ্মণকে লাগছে এবং বাণ বৃষ্টি করছে। রাম লক্ষ্মণ দু ভাই চারিদিকে চেয়ে দেখছে, কাউকে দেখা যাচ্ছে না, কাউকে দেখতে পাচ্ছে না। হ্যাঁ, দেখতে দেখতে মেঘনাথ কোন কর্ম করিল, তুন হইতে নাগপাশ বাহির করিল। সিংহের গর্জনে নাগপাশ আকাশে ছাড়িল, সহস্র সহস্র নাগ সৃষ্টি যে হইল। সেই নাগপাশ বান সিংহের গর্জনে যখন আকাশে ছেড়ে দিয়েছে, সহস্র সহস্র নাগ তৈরি হয়ে এসে সৃষ্টি হয়ে সঙ্গে সঙ্গে এসে রাম লক্ষ্মণ দুই ভাইয়ে বন্ধন করিল। হ্যাঁ, সহস্র সহস্র নাগ এসে রাম লক্ষ্মণ দু ভাইকে বন্ধন করল। হ্যাঁ, বন্ধন যন্ত্রণায় দু ভাই ছটফট করে, ইন্দ্রজিৎ গিয়ে দাঁড়াইল পিতার সম্মুখে। পিতার সামনে গিয়ে বলে, পিতা, আমি রাম লক্ষ্মণ দু ভাইকে এমন বন্ধনে রেখে এসেছি, ওই বন্ধন যন্ত্রণায় ছটফট করতে করতে মারা যাবে পিতা, কেউ রক্ষা করতে পারবে না। রাবণ মহানন্দ বলছে, আজকে লঙ্কায় সবাই আনন্দ করো, আনন্দ করো। হ্যাঁ, এবার রাম লক্ষ্মণ দু ভাইকে যখন বন্ধনে ফেলেছে, ছটফট ছটফট করে কাঁদছে, কপিসেনারা কাঁদছে, সবাই কাঁদছে যে কি করে এই নাগপাশ থেকে মুক্তি পাওয়া যায়। হ্যাঁ, দেখুন একটা নিয়ম আছে, কোনো কিছু করতে গেলে প্রাকৃতিক জগতের একটা নিয়ম আছে। আজ এই ইন্দ্রজিৎ, এই যে রাবণ, রাবণ, যে রাবণ দিগ্বিজয়ী করেছে, যে রাবণ অমরত্ব লাভ করেছে, সেই রাবণের আজ যুদ্ধ থেকে পালিয়ে যেতে হয়েছিল কেন? যাওয়া লাগতো না। কেননা বিভীষণকে যদি এরা হাতে না পেত, হ্যাঁ, এই বিভীষণকে হাতে পাওয়ার জন্যই এই লঙ্কার অধোগতি, লঙ্কার পতন। এটাই নিয়ম। যে কোনো চোর যদি কোনো গ্রামে চুরি করতে যায়, তাহলে ওই গ্রামের একজন লোক লাগবে ওই চোরের সঙ্গে। তাছাড়া ওই গ্রামের সম্পর্কে ওই চোর তো কিছু জানে না, ওই বাড়ির সম্পর্কে কিছু জানে না। ঠিক সেই রকম আজ যদি বিভীষণকে রাম সহায় না করত, তাহলে কোনো ক্রমেই এই রাবণকে জয় করা যেত না, রাবণ বধ হতো না। এই বড় বড় বীর, এরা সাধারণ বীর নয়, হ্যাঁ, কোনো রক্ষা পেত না। একমাত্র ওই বিভীষণকে সহায় করে নিয়ে সমস্ত গোপন তথ্য জানার জন্য এই কৌশল করে এরা যুদ্ধ করছে। হ্যাঁ, নাগপাশের বন্ধনে ছটফট ছটফট করছে। তখন বিভীষণ গিয়ে বলল, প্রভু একটাই পথ আছে, এই নাগপাশ থেকে রক্ষা পেতে হলে শোনো শোনো প্রভু আমি করি নিবেদন, বিপদকালে গরুর এলে তুমি করহ স্মরণ। প্রভু গরুরকে স্মরণ করো, একমাত্র গরুর পারে এই নাগপাশ বন্ধন থেকে মুক্তি দান করতে। হ্যাঁ, গরুল গরুল বলে প্রভু ডাকিতে লাগিল, ডাক শুনে গরুল এসে উপনীত হলো। এবার গরুল এসে কি করলো, ওই যত সর্প ছিল সমস্ত সাপ সমস্ত সাপ খেয়ে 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 নাগপাশ বন্ধন থেকে রাম লক্ষ্মণ দুই ভাইকে বাঁচিয়ে দিল। যখন মুক্তি লাভ করলো, রাম বলে শোনো শোনো ওহে বিনতার নন্দন, বলো তুমি কি চাও, তোমার মনোবাসনা করাবো পূরণ। হ্যাঁ, বলছে প্রভু এ রূপে তো আমি দর্শন করতে চাই না, হ্যাঁ তুমি আমাকে দর্শন করাও, সে লক্ষ্মী নারায়ণ রূপ করাও দর্শন, তবে ধন্য হবে প্রভু আমার জীবন। তুমি আমাকে সেই যুগল রূপ দর্শন করাও। বলে সেটা তো পার হয়ে গেছে, বলে এখনই দর্শন করাতে হবে। এবার গরুর গরুকে বললো তুমি পাখা বিস্তার করো। যখন পাখা বিস্তার করলো তখন এই রাধাকৃষ্ণের যুগল রূপ গরুর পক্ষীকে দর্শন করালেন শ্রীরামচন্দ্র। দেখুন ভক্তের ভক্তিতে কি হয় না, হ্যাঁ ভক্তের ভক্তিতে কি হয় না।
আজ গরুর পাখি তার ভক্তিতে বাধা পড়ে শ্রীরামচন্দ্রকে রাধাকৃষ্ণের রূপ দর্শন করাতে হলো। ঠিক এইরকম এরপরের লীলাতে একদিন হনুমানকেও হনুমানকেও একদিন রাম সীতা রূপ দর্শন করা করাতে হয়েছিল ওই কৃষ্ণের। কৃষ্ণ অবতারেও একদিন হনুমানকে রাম সীতার রূপ দর্শন করাতে হয়েছিল। ভক্তের ভক্তিতে বাধা পড়ে ভগবানের এসব করতে হয়। হ্যাঁ, যদিও লীলা শেষ হয়ে যায়, কিন্তু কোনো ভক্ত যদি কামনা করে যে প্রভু তোমার ওই লীলাটা আমি আবার দর্শন করতে চাই, কিচ্ছু করার নেই, প্রভুকে দর্শন করা করাতে হয়। সেই জন্য বড় বড় মহাপুরুষেরা লিপিবদ্ধ করেছে গ্রন্থে, নিষ্ঠা ভক্তি না থাকিলে কে পাই তাহারে। কেবল নিষ্ঠা ভক্তি না থাকিলে কে পাই তাহারে। নিষ্ঠা ভক্তি না থাকলে তাকে পাওয়া যায় না, নিষ্ঠা ভক্তি থাকলেই একমাত্র তাকে পাওয়া যায়। হ্যাঁ, দয়াল হরি এসে ভক্তের হৃদে সদাই ঝলক দেয় অন্তরে, কে পাই তাহারে। দয়াল হরি এসে ভক্তের হৃদে, হরি এসে ভক্তের হৃদে সদাই ঝলক দেয় অন্তরে, কে পাই তাহারে। শুধু নিষ্ঠা ভক্তি না থাকিলে কে পায় তাহারে। নিষ্ঠা ভক্তি যদি না থাকে কে পায়? আর ভক্ত ছিল মুচিরাম একজন, খাল কাটা কোটায় গঙ্গায় পেল দর্শন। তাহলে ভক্ত ভক্তি যদি থাকে তাহলে মনোবাসনা পূর্ণ করতে হয় ভগবানের। হ্যাঁ, তাই কি করলো, নাগপাশের বন্ধন থেকে মুক্তি করে দিল গরুর পাখি, ভক্ত হয়ে ভগবানকে মুক্তি দান করলো। আমরা এতদিন জানি যে ভগবান ভক্তকে মুক্তি প্রদান করেন, কিন্তু আজকে দেখুন গরুর পাখি এসে ভগবানকে মুক্তি প্রদান করলেন। হ্যাঁ, শুধু শ্রোতামণ্ডলী, আজকের মতো এখানে বিশ্রাম রাখছি। আগামীকাল এখান থেকে আবার আপনাদেরকে আস্বাদন করাবো। অতএব ভাষাভাষ রসাভাস জ্ঞানাকৃত বা অজ্ঞানাকৃত যদি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন।